সো আসসালামু আলাইকুম সবাইকে। তো গুচ্ছ ভর্তি পরীক্ষার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো তোমাদের অলরেডি সাবজেক্ট চয়েসের ডেট প্রকাশিত হয়ে গেছে। সো গত উনত্রিশ তারিখ থেকে তোমাদের সাবজেক্ট চয়েসের সময়সীমা দেওয়া হয়েছে এবং লাস্ট ডেট হচ্ছে তোমার জুন মাসের পাঁচ তারিখ। সো পাঁচ তারিখ রাত বারোটার মধ্যে তোমাদের সাবজেক্ট চয়েস করে ফেলতে হবে এবং সাবজেক্ট চয়েসের যে লিস্টের, সো লিস্ট নিয়ে আমি অলরেডি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, তো তোমরা প্রথমেই সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। তো আজকে আমরা যে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই ভিডিওটা না দেখে তোমরা কখনোই সাবজেক্ট চয়েসটা দিবা না, তাহলে কিন্তু তোমাদের অনেক বড় একটা ভুল হয়ে যাবে। তাই যদি তুমি গুচ্ছ ভর্তি পরীক্ষায় যদি এই ভুলটা না করতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটা পুরোটা দেখবে। তাহলে আমরা ভিডিওটা শুরু করি। সো দেখো, আমি প্রথমে বলতে চাই যে দেখো, তোমরা যারা বিশ থেকে পঁচিশ হাজার পজিশন, মানে পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার পজিশন আসো বা যারা একটু দূরে আসো, তারা তোমরা অবশ্যই এই কাজটি করতে পারো যে এই ভিডিওতে বলা যেই কথাগুলো আছে সেগুলো তোমরা মনোযোগ দিয়ে খেয়াল করবা, তারপর তোমরা সাবজেক্ট চয়েসটা দিবা। না হলে তোমাদের সাবজেক্ট চয়েসে যদি একটু বিন্দু পরিমাণ ভুল হয়ে যায় তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটিসটা কমে যেতে পারে, ঠিক আছে? তো দেখো, আমি প্রথমে সুনামগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কথা বলবো। তো গত বছরে যে কাট পজিশন ছিল সুনামগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেটা যদি আমি বলি, দেখো কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ে তোমার মোটামুটি পঁচিশ হাজার প্লাস পঁচিশ হাজার প্লাস পর্যন্ত চান্স পেয়েছিল। সো এই বছরও মোটামুটি যারা পঁচিশ হাজার প্লাস আসো এবং কি যারা তিরিশ হাজারের পরেও আসো, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, তারা পর্যন্ত এখানে আবেদন করে রাখবা। কারণ দেখো, আবেদন করতে হয়তো তোমার পাঁচশো টাকা যেতেছে, কিন্তু তোমার চান্স পাওয়ার অনেক ধরনের সম্ভাবনা আছে। যেমন অনেকগুলো মেরিট লিস্ট দিবে, সেই মেরিট লিস্ট দিতে পারে, তারপর তোমার চান্স হইতে পারে। তারপর ধরো তোমার গণবিজ্ঞপ্তি দিবে অনেকগুলা বিশ্ববিদ্যালয়, তখন যখন ভর্তি কার্যক্রম শেষ হয়ে যায় তখন গণবিজ্ঞপ্তির মাধ্যমে স্টুডেন্ট খোঁজে। সো ওইভাবেও তুমি কিন্তু অনেক দূর পজিশন থেকে পঁয়ত্রিশ হাজার তিরিশ হাজার পজিশন থেকেও কিন্তু তুমি চান্স পেয়ে যেতে পারো। কিন্তু তোমার চান্স পাইতে গেলে কিন্তু তোমার সর্বপ্রথম আবেদন করা লাগবে। সো তুমি যদি আবেদনটা করো তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার একটা পসিবিলিটিস থাকে। তাই আমি বলবো যে তোমরা কমপক্ষে আবেদনটা করো, আবেদন করো। প্রতিটা বিশ্ববিদ্যালয় হয়তো আবেদন করতে পাঁচশো টাকা নেবে। তাই আমি মনে করি যা যারা যাদের মার্ক অনেক কম এবং পজিশন একটু দূরে, তারা মোটামুটি সি ক্যাটাগরি যে ইউনিভার্সিটিগুলো আছে এগুলোতে বেশি করে আবেদন করো, কারণ তাহলে এগুলোতে অনেক দূর কাট পজিশন পর্যন্ত যাইতে পারে। আর বেশি না, মাত্র পাঁচশো টাকা করে একটা বিশ্ববিদ্যালয়ের আবেদন ফি। সো তোমরা ওইভাবে চিন্তা করবা। আমার মতে তোমার মিনিমাম যাদের পজিশন একটু দূরে আছে তোমরা মিনিমাম পাঁচটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা, এর উপরে যতটা করতে পারো তাতে তোমার চান্স পাওয়ার পসিবিলিটিস বাড়বে। তারপর আমরা যদি কেমিস্ট্রি নিয়ে কথা বলবি তাহলে দেখো, কেমিস্ট্রি মোটামুটি সাতাশ হাজার প্লাস পজিশনে গত বছর সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে। এটা কিন্তু হিউজ একটা নাম্বার। তো তোমরা বলতে পারো যে এইবারে এত বেশি যাবে কেন? দেখো, গত বছরে হয়তো বা যে পাঁচটা বিশ্ববিদ্যালয় ছিল, সো ওই বিশ্ববিদ্যালয়গুলোতে তো এবার যারা পরীক্ষা দিছে, যারা গুচ্ছে পরীক্ষা দিছে তারাই কিন্তু ওই বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষা দিছে। সো ওই ক্ষেত্রে দেখতে পারো যে তোমার গত বছর হয়তো আট হাজার তিনশো পরিমাণ সিট, মানে আট হাজার তিনশো হয়তো এই বছর সিট আছে, কিন্তু দেখবা যে মেরিট পজিশন অনেক দূর পর্যন্ত যাবে এবং সেটা অবশ্যই দেখতে পারবা, কারণ ওই বিশ্ববিদ্যালয়গুলোতে তো যারা পরীক্ষা দিছে তারাই গুচ্ছে পরীক্ষা দিছে, অর্থাৎ তারা যদি ওইখানে ভর্তি হয় তাহলে কিন্তু গুচ্ছের সিটগুলো ফাঁকা হইতে থাকবে। তারপর কি হবে, তোমার অনেক পজিশন পর্যন্ত যাইতে থাকবে। অর্থাৎ তোমরা পঁয়ত্রিশ হাজার পর্যন্ত যারা আসো তারা অবশ্যই আবেদন করবা, মিনিমাম পাঁচটা করে আবেদন করবা, এর উপরে যতটা পারো। আর যারা বিশ থেকে পঁচিশ হাজার আসো তারা তো মানে ভালো সাবজেক্ট পাওয়ার জন্য আরও বেশি আবেদন করতে পারো, ঠিক আছে। আর ম্যাথমেটিক্সে যদি দেখি, ম্যাথমেটিক্স দেখো প্রায় উনত্রিশ হাজার পাঁচশো, ঠিক আছে, মানে বুঝতে পারছো প্রায় তিরিশ হাজারের কাছাকাছি কিন্তু চান্স পাইছে। অর্থাৎ তোমরা আশা একটু রাখতেই পারো, কারণ যদি প্রথম চার থেকে পাঁচটা মিনিটেও যদি না হয় তাহলে এটাও নিশ্চয়ই আশা করে রাখতে পারো যে কমপক্ষে গণবিজ্ঞপ্তি হলেও কিন্তু তোমাদের চান্স হইতে পারে। কিন্তু তোমরা যদি আবেদনই না করো তাহলে কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি জিরো। তাহলে বুঝতে পারছো ব্যাপারটা যে তোমাদের আবেদন কমপক্ষে করতে হবে। আবেদন কমপক্ষে করে রাখলে তোমার কমপক্ষে পরে পরবর্তীতে আফসোস হবে না। দেখবা যে তোমার তোমার সমান পজিশন নিয়ে হয়তো তোমার কোনো একটা বন্ধু পরবর্তীতে গণবিজ্ঞপ্তি বলো বা শেষের মিনিটে চান্স পেয়ে গেল, তুমি আবেদনই করলা না, তুমি চান্সও পেলে না, তা তুমি কিন্তু তোমার জীবন যুদ্ধ অনেকটা পিছিয়ে গেলে। আমি আশা করি ব্যাপারটা তোমাদের বুঝাইতে পারছি। তারপর দেখো ফিজিক্সে দেখো, ফিজিক্সে তো অলরেডি তিরিশ হাজার প্লাস তিরিশ হাজার তিনশো বিরানব্বই ক্রস করে ফেলছে। সো আশা করি সুনামগঞ্জ বিজ্ঞান প্রযুক্তির যে কাটমার্ক এটা অনুযায়ী তোমরা একটা আইডিয়া নিতে পারো যে তোমাদের কত দূর পজিশন অবধি থেকে চান্স পাওয়ার পসিবিলিটিস আছে এবং সুনামগঞ্জে তুমি কী কী সাবজেক্ট পাইতে পারো কত পজিশন থেকে। তারপরে এবার আসি আমি যে পিরোজপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। দেখো পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু সেম কাহিনী, তোমাদের মোটামুটি তিরিশ হাজার পজিশনের মধ্যে কিন্তু সবগুলা ছিল। সো তোমরা যারা তিরিশ হাজার পজিশনের মধ্যে আছো তারা খুব ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে আবেদনগুলো করো, ইনশাল্লাহ তোমার সাবজেক্ট পাওয়ার একটা হিউজ পসিবিলিটিস আছে। আর সাবজেক্ট চয়েস কীভাবে দিবা বা কোন সাবজেক্টগুলো আগে দিবা, ইঞ্জিনিয়ারিংগুলো আগে দিবা নাকি পিওর সাবজেক্টগুলো আগে দিবা, এই নিয়ে চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, তোমরা ওই ভিডিওগুলো দেখতে পারো, তাহলে তোমাদের একটা ধারণা হয়ে যাবে, ঠিক আছে। আর যদি কেউ চাও তাহলে অবশ্যই তোমরা তোমার যে চয়েস লিস্টটা আছে এটা আমার নিচে একটা ডেসক্রিপশনে ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওই ফেসবুক গ্রুপে তোমরা চাইলে নক করতে পারো, সেখানে কিন্তু আমি আছি এবং অনেক গুচ্ছের ভাইরা আছে, তারা তোমার লিস্টের ভুলটা ধরে দিবে যে লিস্টটা ঠিক আছে কিনা বা কী সংশোধন করা যাবে। সো তোমরা চাইলে এই কাজটা করতে পারো। সো পিরোজপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তোমার মোটামুটি সিসির পজিশন ছিল তেইশ হাজার পাঁচশো পর্যন্ত গিয়েছে গত বছর তেইশ চব্বিশ সেশনে। সাইকোলজিতে মোটামুটি তোমার ছাব্বিশ হাজার পর্যন্ত গিয়েছে যারা এ ইউনিট থেকে পরীক্ষা দিয়েছিলাম। ম্যাথমেটিক্সে মোটামুটি ছাব্বিশ হাজার পজিশন পর্যন্ত গিয়েছে। আর পরিসংখ্যান যেই ডিপার্টমেন্ট আছে সেটা মোটামুটি উনত্রিশ হাজার পজিশন পর্যন্ত গিয়েছে। তো তোমরা যারা মোটামুটি তিরিশ হাজার পজিশনের মধ্যে আসো তারা মোটামুটি অনেকটা সেফ আসো। হয়তো তোমাদের প্রথম দ্বিতীয় মেরিটে হয়তো নাও আসতে পারে, কিন্তু তোমাদের অনেকগুলো চান্স আছে। যেমন বললাম যে তোমার গণবিজ্ঞপ্তি পর্যন্ত তোমাদের চান্স আছে, অর্থাৎ তোমরা আশা হারানো যাবে না। কারণ আবেদন যদি না করো তাহলে তো চান্স পাওয়ার পসিবিলিটি নাই, বাট আবেদন যদি করে রাখো তাহলে একটু হলেও তোমার পসিবিলিটিস আছে। তো তোমরা সবাই আবেদনগুলো করে ফেলবা। প্রতিটা বিশ্ববিদ্যালয়ে মাত্র পাঁচশো টাকা করে চার্জ নিতেছে আর কি। সো তোমরা আবেদনগুলো করে ফেলো। তারপর আমরা কথা বলবো হচ্ছে যেটা হচ্ছে বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি, আর যেটা এটা মূলত নাম হচ্ছে তোমার গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি। সেটার মধ্যে দেখো মোটামুটি অনেক ভালো ভালো সাবজেক্ট কিন্তু আছে। সো এটার মধ্যে দেখো যেই সাইবার সিকিউরিটি মানে যেটা বলে রোবোটিক্স যে সাবজেক্ট আছে সেটা মোটামুটি বাইশ হাজার পজিশন পর্যন্ত গিয়েছিল গত বছর। তারপর তোমার এডুকেশনাল টেকনোলজি অ্যান্ড ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্ট আছে এটা মোটামুটি তেইশ হাজার পজিশন পর্যন্ত গিয়েছিল গত বছর। সাইবার সিকিউরিটি মোটামুটি একুশ হাজার সাতশো আটাত্তর পজিশন পর্যন্ত গিয়েছে এবং ডেটা সায়েন্স মোটামুটি বাইশ হাজার দুশো তিরিশ পর্যন্ত গিয়েছে এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং মোটামুটি বিশ হাজার ছয়শো চৌত্রিশ পজিশন পর্যন্ত গিয়েছে। সো তোমরা মোটামুটি এতটুকু এনশিওর রাখতে পারো যে মোটামুটি গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা পঁচিশ হাজার পজিশনের মধ্যে আসো তোমরা অবশ্যই আবেদন করবা এবং একটা হিউজ পসিবিলিটিস আছে যে তোমাদের শেষ পর্যন্ত একটা সাবজেক্ট পাওয়ার। তাই তোমরা অবশ্যই গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি আবেদন করতে পারো। আর আমি এই ভিডিওটা মূলত করতেছি যারা খুব কম মার্কে চান্স পেতে চাও বা যাদের কাট পজিশন খুব দূরে তাদের জন্য, কারণ এইগুলার যে ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়গুলো সবগুলো কিন্তু সি ক্যাটাগরির, মানে যাদের এখনও মোটামুটি বিশ্ববিদ্যালয়ের স্ট্রাকচার বলো বা অন্যান্য জিনিসপাতিগুলো হয়তো বা আরও উন্নত করতে হবে। সো তোমরা যারা অনেক ভালো পজিশন নিয়ে আসো তোমরা তোমরা অবশ্যই ভালো বিশ্ববিদ্যালয়গুলো দিকে দেখবা, যেমন এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি, কোন বিশ্ববিদ্যালয় কোন ক্যাটাগরি এইগুলো নিয়েও আমার চ্যানেলে ভিডিও আছে। তো তোমরা ওই ভিডিওগুলো দেখে দেখে নিয়ে একটা গেলে আইডিয়া পাবা যে কোন বিশ্ববিদ্যালয়গুলো কোন ক্যাটাগরি, ঠিক আছে। সো এটা ছিল গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয় নিয়ে। সো তারপর আমরা কথা বলবো যে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে। সো দেখো চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট আছে বিজ্ঞানের মাত্র দুইটা, একটা হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এবং আরেকটা হচ্ছে আইসিটি। সো এখানে দেওয়া আছে যে আইসিটি ডিপার্টমেন্টের যেই দু হাজার তেইশ চব্বিশ সেশনে সর্বশেষ চান্সপ্রাপ্ত যে তালিকা সেটা মোটামুটি এখানে দেওয়া আছে। দেখো এখানে কি দেওয়া আছে, মোটামুটি চব্বিশ হাজার একাশি পর্যন্ত এবং চব্বিশ হাজার একশো পঁয়ষট্টি, চব্বিশ হাজার, ছাব্বিশ হাজার। সো ওভারঅল মোটামুটি বলা যায় যে যারা মোটামুটি ছাব্বিশ হাজার এখানে দেওয়া আছে, আমি মোটামুটি বলতে পারি যে যারা মোটামুটি তিরিশ হাজার পজিশনের মধ্যে আসো তোমরা চাইলে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ধরে রাখতে পারো যে তোমাদের একটা সাবজেক্ট পাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। যদিও চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সিট অনেক কম, আইসিটিতে মাত্র তিরিশটা সিট এবং কম্পিউটার সায়েন্সে মাত্র তিরিশটা সিট। কিন্তু তারপরও বলবো যে যেহেতু অনেক দূর পজিশন পর্যন্ত যাচ্ছে, গত বছরও আমরা দেখতে পাচ্ছি এবং বিগত বছরগুলোতে দেখতে পাচ্ছি, সো ওই ক্ষেত্রে তোমার একটা সমূহ সম্ভাবনা আছে যে অনেক দূর পজিশন পর্যন্ত এটা যাওয়ার অনেক সম্ভাবনা আছে। সো আমি মোটামুটি একটা সেফ জোন যদি বলতে পারি যে তিরিশ হাজার, তোমরা চাইলে তিরিশ হাজারের পরে যারা আছো তারাও আবেদন করতে পারো, বাট তিরিশ হাজার পজিশন পর্যন্ত তোমরা মোটামুটি সাবজেক্ট পাওয়ার একটা হিউজ পসিবিলিটিস আছে, ঠিক আছে। সো এটা ছিল চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে কথা। তারপর আমরা যদি এবার যাই যে জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সো দেখো জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু মোটামুটি অনেক পুরাতন একটা বিশ্ববিদ্যালয়। সো তোমরা অবশ্যই এখানে যদি আমি তেইশ চব্বিশ সেশনে যে কাটমার্কটার কথা বলি, দেখো এখানে কী কী ডিপার্টমেন্ট আছে আগে দেখো। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে মোটামুটি সতেরো হাজার পাঁচশো পজিশন পর্যন্ত গিয়েছে এবং ট্রিপল ই ডিপার্টমেন্টে মোটামুটি উনিশ হাজার একশো পনেরো পর্যন্ত গিয়েছে এবং ফিশারিসে মোটামুটি সতেরো হাজার সাতশো নব্বই পর্যন্ত গিয়েছে এবং জিওলজিতে মোটামুটি বাইশ হাজার ছয়শো বাইশ পজিশন পর্যন্ত গিয়েছে এবং ম্যাথমেটিক্সে মোটামুটি বাইশ হাজার চারশো পঁয়ষট্টি পর্যন্ত গিয়েছে এবং সোশ্যাল ওয়ার্কে মোটামুটি বিশ হাজার সাতশো উনত্রিশ পর্যন্ত গিয়েছে। সো তোমরা মোটামুটি জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে যদি একটু আইডিয়া দিতে বলো তাহলে আমি বলবো যে মোটামুটি পঁচিশ হাজার পর্যন্ত যারা আসো, পঁচিশ হাজার পজিশন পর্যন্ত যারা আসো তারা মোটামুটি জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পাওয়ার জন্য খুবই মানে খুবই ভালোভাবে এলিজিবল এবং তোমাদের চান্স পাওয়ার একটা হাইলি পসিবিলিটিস আছে। আমি বলতেছি না যে যারা তিরিশ এবং পঁয়ত্রিশ হাজার পজিশনে আসো তারা তোমরা চান্স পাবা না, কারণ আমি তোমাকে বলি ঘটনাটা যে গণবিজ্ঞপ্তিতে আসলে মূলত কী হয়, গণবিজ্ঞপ্তি আসলে অনেক বিশ্ববিদ্যালয় দেয় যখন তাদের সিটগুলো ফাঁকা থাকে। সো তখন তারা বলে যে যারা মোটামুটি আমাদের বিশ্ববিদ্যালয়ে আবেদন করছেন তারা সবাই আপনাদের কাগজপত্র জমা দেন। সো ওই গণবিজ্ঞপ্তিতে হয় ক্ষেত্রে যে যারা গিয়ে আগে কাগজ জমা দিতে পারে এবং যদি দেখে যে ওইখানে পজিশন, ধরুন আপনার পজিশন হচ্ছে তিরিশ হাজার প্লাস, কিন্তু সেখানে তিরিশ হাজারের আগের কেউ হয়তো যায়নি, কাগজপত্র নিয়ে জমা দেয় নাই, সো ওই ক্ষেত্রে দেখা যাবে কি আপনাকে নেওয়ার চান্স বেশি। যদিও ওই বাকি স্টুডেন্ট যারা অলরেডি ভর্তি হয়ে গেছে সেখানে ধরেন মাত্র পঁচিশ হাজার পজিশন, কিন্তু আপনি পাঁচ হাজার দূরে পজিশন হওয়া সত্ত্বেও কিন্তু আপনার চান্স হয়ে যাচ্ছে। কেন? কারণ অনেকে হয়তো আসবে না বা অনেকে দিতে চাইবে না, অনেকে হয়তো অন্য ভার্সিটিতে চলে যাবে। সো ওই ক্ষেত্রে আপনার একটা গণবিজ্ঞপ্তিতেও একটা হিউজ চান্স রয়েছে। সো আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা বা যা তোমরা আসো অবশ্যই আবেদনটা করো। আমি বারবার ভিডিওতে একটা কথা বলতেছি যে কমপক্ষে আবেদন করে রাখো। দেখো পাঁচশো টাকা এক হাজার টাকা সেটা কোনো ফ্যাক্ট না, বাট তোমার যদি একটা চান্স পাওয়ার পসিবিলিটিস বাড়ে সেটা অবশ্যই তোমাদের দেখতে হবে। তা আমি আবারও বলবো যে তোমরা আবেদনটা করে রাখো, কারণ আবেদন করলে কোনো লস নাই, চান্স পাওয়ার একটা পসিবিলিটিস বেড়ে যায়। সো এটা ছিল জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে আমার কথা। তারপর যদি আমি আসি নেত্রকোনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সরি নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, যেটা নেত্রকোনাতে অবস্থিত। সো আমি যদি এটার কাটমার্কটা হিসাব করি, দেখো কম্পিউটার সায়েন্সে মোটামুটি বিশ হাজার পাঁচশো পজিশন পর্যন্ত গিয়েছে এবং বাংলা ডিপার্টমেন্টে গিয়েছে একুশ হাজার পাঁচশো। তারপর যদি আমি বলি যে ইংলিশ, ইংলিশে গিয়েছে মোটামুটি ষোলো হাজার পাঁচশো এবং ইকোনমিক্সেও গিয়েছে মোটামুটি বিশ হাজার। সো মোটামুটি যারা পঁচিশ হাজার প্লাস আসো তারা মোটামুটি নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ে একটা চান্স পাওয়ার হিউজ পসিবিলিটিস আছে।
ঠিক আছে, আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। তারপর আর তারপর আর একটা বিশ্ববিদ্যালয় বাকি আছে, সেটা হচ্ছে যে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো দেখো, রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমি যদি সর্বশেষ পজিশনটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে কম্পিউটার সায়েন্সে মোটামুটি ষোলো হাজার নয়শো, প্রায় ধর সতেরো হাজার পজিশন পর্যন্ত গিয়েছে। ফরেস্ট্রিতে গিয়েছে প্রায় বিশ হাজার সাতশো, সরি একুশ হাজার দুশো পর্যন্ত গিয়েছে এবং ট্যুরিজমে গিয়েছে মোটামুটি একুশ হাজার চারশো, মানে একুশ হাজার চারশো উনিশ ম্যানেজমেন্টে গিয়েছে। সো মোটামুটি বলা যায় যাদের পজিশন এ ইউনিটে আছে, তোমরা মোটামুটি এইখানেও মোটামুটি পঁচিশ হাজার পজিশন প্লাস যারা আসো তারা অবশ্যই আবেদন করে রাখবা। কারণ আমি তোমাদেরকে আবারও বলতেছি যে হিউজ পরিমাণ একটা কাটমার্ক যাওয়ার পসিবিলিটিস আছে। এখন হয়তো তোমরা বুঝতে পারতেছো না, কারণ সিট যেহেতু অনেক কম। কিন্তু একটা জিনিস মনে রাখবা যে আগে সিট সংখ্যা বেশি ছিল তাই হয়তো দূর গিয়েছে, কিন্তু অন্য অন্য যে বিশ্ববিদ্যালয় মানে সেম স্টুডেন্টরাই কিন্তু গুচ্ছতেও পরীক্ষা দিচ্ছে, সেম স্টুডেন্টরা কিন্তু খুলনা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছে। সো সেই যদি খুলনা ইউনিভার্সিটিতে চলে যায় যে জিএসটিতে চান্স পাওয়া, তাহলে কিন্তু Gst সিটটা খালি হয়ে যাচ্ছে। সো এমন না যে স্টুডেন্ট হুট করে অনেক বেড়ে গেল, যে দুই লাখ স্টুডেন্ট গত বছর ছিল এবার হয়তো চার লাখ হয়ে গেলো, তাইলে হয়তো আমি মেনে নিতাম যে কাটমার্কটা অনেক কম হবে বা কাট পজিশনটা কম হবে। ধরো স্টুডেন্টের আনুপাতিক সংখ্যা বিগত বছরগুলোর তুলনায় প্রায় সেম সেমই আছে, তো ওই ক্ষেত্রে বলা যায় যে মোটামুটি কাট পজিশন বা কাটমার্ক অত দূরে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। কারণ আমি আবারও বলতেছি, তোমাদের অনেক পরিমাণ মেরিট লিস্ট দিবে, অনেক পরিমাণ মাইগ্রেশন হবে, তারপর শেষে হয়তো গণবিজ্ঞপ্তিও দিবে। সো তোমরা আশা হারানোর কিছু নাই। সো এটাই ছিল আজকে তোমাদের মূল বিষয়। তো তোমরা অবশ্যই এই জিনিসটা খেয়াল করবা। আর অবশ্যই আমার একটা কথা থাকবে যে তোমরা কমপক্ষে আবেদনটা করে রাখো ভাই, কারণ তোমরা যদি আবেদনই না করো তাহলে তো তোমাদের কোনো চান্স পাওয়ার পসিবিলিটিসই থাকবে না। আর অবশ্যই তোমাদের যদি কোনো সাবজেক্ট চয়েজ নিয়ে কোনো ধরনের প্রশ্ন থাকে বা কোনো ধরনের পরামর্শ লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। আমি কমেন্টে প্রত্যেকটা প্রশ্নেরই রিপ্লাই দিয়ে থাকি এবং প্রত্যেকটারই উত্তর দিয়ে থাকি। আর যদি আমি যে গ্রুপের কথা বললাম, ডিসক্রিপশন বা গ্রুপের পিন কমেন্ট করে আমি দিয়ে দেবো কমেন্ট বক্সে। সো সেখান থেকে তোমরা গ্রুপে জয়েন হতে পারো, জয়েন হয়ে তোমরা বিভিন্নভাবে তোমরা হেল্প পাবা। ঠিক আছে, তো আশা করি তোমরা সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।